হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আমন্ত্রণ জুয়েলার্স থেকে। খুব সুন্দর সুন্দর কিছু আমরা ফিঙ্গারিংস দেখিয়ে দিব। যেহেতু এখন ব্রাইডাল সিজন, সবাই কিন্তু একটু বড় ধরনের ফিঙ্গারিংগুলো পছন্দ করেন। আর আপনারা যদি ভিডিও দেখে আসেন অনেক ধরনের সুযোগ সুবিধা কিন্তু পেয়ে যাবেন ভাইয়াদের সব থেকে, ঠিক আছে? তো আমরা কিন্তু এগুলো পেয়ে যাচ্ছি 4 আনা থেকে 1.5 ভরির মধ্যে। কি যে সুন্দর কালেকশন। কোনটা 4 আনা ভাইয়া? এটা আচ্ছা, 4 আনা থেকে ভাইয়া দেখাচ্ছে, দেখেন খুব সুন্দর। ভাইয়া সামনে এই যে দেখেন, এটা হচ্ছে 4 আনা দিয়ে আমরা পেয়ে যাচ্ছি। কি সুন্দর একটা fingerings, Dubai collection, Turkish design, ঠিক আছে? খুবই সুন্দর। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা নক করবেন, মানে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু নিতে পারবেন। খুব সুন্দর একটা কালেকশন। আমরা প্রাইস বলবো না, প্রাইস জানতে হলে ভাইয়াদেরকে ফোন দিয়ে জেনে নিতে পারবেন। তারপরে আমরা দেখবো এটা কতটুকু আছে ভাইয়া এই ফিঙ্গারিংটা? আপনার হাতে পড়েন, হাতে।
5 আনা
এই যে দেখেন ভাইয়া হাতে দাঁড়ান, হ্যাঁ কি সুন্দর লাগতেছে দেখেন, কি যে সুন্দর কালেকশন।
পড়তে হবে।
নির্বাচনের দিন যদি ওয়ার্ড ফোনটা চলাচল হয় তাহলে
এই যে দেখেন 5 আনা না এটা ভাইয়া?
হ্যাঁ, 5 আনা।
5 আনা দিয়ে দেখেন কি সুন্দর একটা ফিঙ্গারিংস।
চলাতে হবে, এখন ভোট কেন্দ্রের আশেপাশ দিয়ে গেলে
হ্যাঁ 5 আনা, মাত্র 5 আনা। তারপরে আমরা দেখবো হচ্ছে এই যে বাটারফ্লাই ডিজাইনটা, এটা কতটুকু আছে ভাইয়া?
রোডে তো সমস্যা হবে না। তো কিন্তু সব নিরাপত্তা একদম ভোট কেন্দ্র দিয়ে যেমন
এটা 10 আনা।
10 আনা ভাই, পরে 10 আনা দিয়ে দেখেন ভাইয়ার হাতে যেহেতু মানে এত সুন্দর লাগতেছে, আর আপুরা যখন পরবেন সুন্দর সুন্দর আপুদের হাতে কিন্তু আরো সুন্দর লাগবে, ঠিক আছে?
ভোট কেন্দ্রের আশেপাশ দিয়ে আর কি চলাচল নিষেধ।
আরো সুন্দর লাগবে। তো প্রাইসটা জানতে হলে কিন্তু ভাইয়াদেরকে নক করলে কিন্তু আপনারা জেনে নিতে পারবেন। নেক্সট আমরা দেখব এই ফিঙ্গারিংসটা, দেখেন কি সুন্দর একটা বড় মানি ফ্লাওয়ার ডিজাইন করা আছে এক ভরির মধ্যে।
1 ভরি।
ভাইয়া আপনার হাতে এক ভরির মধ্যে দেখেন কি সুন্দর ডিজাইন, কি সুন্দর ডিজাইন, চোখ জুড়ানো কালেকশনস। দেখেন চোখ জোড়ানো কালেকশনস, এক ভরির মধ্যে অনেক হেভি একটা ফিঙ্গারিং। যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু শপে চলে আসবেন, ঠিক আছে? আসলে কিন্তু নিতে পারবেন। খুবই সুন্দর আর শাইনি ডিজাইন করা আছে। 22 ক্যারেট না এটা ভাইয়া?
হ্যাঁ, 21।
21 ক্যারেটের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। নেক্সট আমরা দেখবো আরেকটা, আমি বড়গুলো দেখাচ্ছি কারণ নতুন এসেছে ভাইয়াদের এখানে স্টকে, খুবই সুন্দর। ভাইয়াদের এখানে কিন্তু নিত্য নতুন প্রোডাক্ট কিন্তু আপনারা সবসময় পেয়ে যাবেন, ঠিক আছে?
1.5 ভরি এটা।
প্রতিনিয়ত ভাইয়াদের এখানে নতুন নতুন প্রোডাক্ট আসে, আপনারা কিন্তু প্রতি সপ্তাহে বা মাসে কিন্তু এসে এসে দেখে মানে যেতে পারেন। খুব সুন্দর সুন্দর কালেকশন। কত আছে ভাই এটা?
1.5 ভরি এটা।
1.5 ভরির মধ্যে দেখেন কি বড়, এটা পরলে মনে হয় না যে আর কিছু প্রয়োজন হবে আপনাদের হাতে, একটা আংটি পরলে কিন্তু যথেষ্ট। খুব সুন্দর, মানে ব্রাইডাল পারপাসের জন্য যারা নিতে চাচ্ছেন এটা একদম মানে পারফেক্ট হবে। খুব সুন্দর, দেখেন কি সুন্দর কালেকশনসটা, কি সুন্দর। যদি ভালো লাগে, এটাও কি 21?
হ্যাঁ, 21।
এটাও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি 21 ক্যারেটের মধ্যে, খুবই সুন্দর। নেক্সট আমরা দেখবো এটা ভাইয়া, এটা দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, এটাও কিন্তু 1.5 ভরির মধ্যে, এটাও কিন্তু একটা নতুনত্ব ছোঁয়া রেখেই কিন্তু ভাইয়ার এটাই মানে ইনপুট ইয়াটা মানে মেক করা হয়েছে।
এটাও 1.5 ভরি।
খুবই সুন্দর, খুব সুন্দর একটা কালেকশনস, মাত্র 1.5 ভরি দিয়ে আমরা পেয়ে যাচ্ছি এই সুন্দর ফিঙ্গারিংসটা।
ভালো আছেন?
যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু শপে চলে আসবো, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবো। তারপর নেক্সট ভাইয়া, এটা তারপর আমরা দেখবো আরও বড় বড় ফিঙ্গারিংগুলো কিন্তু এখানে আছে অ্যাভেলেবেল, আপনারা কিন্তু নিতে পারবেন। খুব সুন্দর।
এটা এক বুড়ি।
এটা এক ভরির মধ্যে দেখেন ভাইয়ার হাতে কি যে সুন্দর লাগতেছে, খুবই সুন্দর। আর কালেকশনস কিন্তু অনেক অসাধারণ কালেকশনসগুলো, ঠিক আছে? এগুলো দুবাই কালেকশনস, টার্কিশ ডিজাইন করা আছে, খুব সুন্দর। দেড় এক ভরি না ভাইয়া?
হ্যাঁ, এক বুড়ি।
এক ভরির মধ্যে আমরা পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর। এই ফিঙ্গারিংসটা যদি ভালো লাগে স্ক্রিনশট দেবো আমরা। নেক্সট আমরা দেখবো হচ্ছে এই যে এই পদ্ম ডিজাইনটা, খুব সুন্দর সুন্দর কালেকশনস কিন্তু ভাইয়াদের এখানে আছে। এই যে এটা কত আছে ভাইয়া?
এটা আপনার 15 আনা।
15 আনা দিয়ে কত বড় ফিঙ্গারিংস দেখেন, 15 আনা। খুব সুন্দর একটা কালেকশন, মাত্র 15 আনা দিয়ে 21 ক্যারেটের মধ্যে পেয়ে যাচ্ছি। প্রত্যেকটার মধ্যে কিন্তু হলমার্ক পেয়ে যাবেন, যেহেতু এগুলো বাইরে থেকে ইনপুট করা, ইন্টারন্যাশনাল হলমার্ক পাবেন আপনারা, ঠিক আছে? খুবই সুন্দর। তারপর নেক্সট আমরা দেখি এটা ঠিক দেখেন, এই ফিঙ্গারিংটাও কিন্তু খুব সুন্দর। এগুলো কিন্তু মানে সচরাচর কিন্তু আপনারা সব জায়গায় পাবেন না এই ফিঙ্গারিংগুলো, ঠিক আছে?
এটা 10 আনা, 22 এটা।
10 আনা দিয়ে আমরা কি বড় একটা ফিঙ্গারিং পেয়ে যাচ্ছি। এগুলো কিন্তু আপনারা যে কোনো থ্রি পিস শাড়ির সাথে পরলে কিন্তু খুব ভালো লাগবে। দেখা যায় অনেকে কিন্তু মানে বড় ধরনের জুয়েলারিগুলো পরে বের হতে মানে প্রবলেম হয়, আপনারা কিন্তু ফিঙ্গারিংগুলো কিন্তু ইজিলি পরতে পারবেন, ঠিক আছে? দেখেন খুব সুন্দর। এটা কত আছে? 14 আনা।
10 আনা।
10 আনা দিয়ে আমরা পেয়ে যাচ্ছি এই সুন্দর ফিঙ্গারিংসটা। তো এখানে কিন্তু অসংখ্য কালেকশনস আছে, আপনারা কিন্তু মানে চলে আসবেন শপে। আর দেখেন আসলে কিন্তু এই সুন্দর সুন্দর অসাধারণ কালেকশনসগুলো কিন্তু পেয়ে যাবেন আমন্ত্রণ জুয়েলার্সে, ঠিক আছে? তো আমি শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আমন্ত্রণ জুয়েলার্স নর্থ টাওয়ার, শপ হচ্ছে 216/B second ফ্লোরে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।